Hello friend, welcome back to my channel A R S vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে একটা বিশেষ দিন আমার কাছে, মানে অ্যাকচুয়ালি আজকে পাঁচই মাঘ, আর কতই জানুয়ারি যেন আজকে, উনিশে উনিশে জানুয়ারি আজকে আমার বিবাহবার্ষিকী অ্যাকচুয়ালি। তো সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু কিছু বিশেষ কারণের জন্যে মন মেজাজ ভালো নেই আমার একদম, যার জন্য আমি ব্লগ করতেই চাইছিলাম না অ্যাকচুয়ালি। কিন্তু তবুও মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে একটা স্পেশাল দিন আমাদের দুজনেরই ক্ষেত্রে, আমার আমার হাজব্যান্ডের ক্ষেত্রে। মোটামুটি পঁচিশটা বছর আমরা পার করলাম, একটা দুটো বছর না, অনেকগুলো বছর আমরা একসাথে পার করলাম। আর সকাল থেকে মোটামুটি কাজকর্ম হয়েছে, কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের দেখিয়েছি। তোমার কাকা আমাকে কি গিফট করেছে সেটাও দেখিয়েছি। একটা মানে এত সুন্দর ফুলের একটা দেখিয়েছি, মানে দেখবে এখন তোমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখো। তোমার কাকা আমাদের আমাকে একটা সুন্দর ফুলের তোড়া গিফট করেছে, যেটা করে প্রত্যেক বছর, এখন করছে। যখন বয়স ছিল তখন করেনি, এখন করছে শেষ বয়সে এসে। তো যাই হোক, গেল বছরও করেছিল আর এবছরও করেছে। এবছরের ফুলের তোড়াটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কেননা এই গোলাপগুলোর মধ্যে যে মাঝখানে যে গোলাপটা রয়েছে সেটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট কালার, আমার ভীষণ পছন্দ। আর গোলাপ আমার ভীষণ পছন্দ, কেউ যদি আমাকে একটা গোলাপ ফুল দেয় না, আমার মানে মনটা একবারে খুশ হয়ে যায়, বুঝেছো? তো যাই হোক, দেখে নাও একটা ভিডিও ক্লিপটা, আর কী কী রান্না হয়েছে সেটাও আজকে দেখে নাও, তারপরে আসছি আবার। তো বন্ধুরা দেখো, এই ফুলের তোড়াটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। আর আমার না সবথেকে ফেভারিট গোলাপ হচ্ছে মাঝখানের যে গোলাপটা রয়েছে, লাল গোলাপের মাঝখানে যে গোলাপটা রয়েছে সেটা আমার সবথেকে ফেভারিট। এত সুন্দর একটা ফুলের তোড়া আমাকে গিফট করেছে, আমি ভীষণ হ্যাপি, খুব খুশি, খুব ভালো লাগছে। অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো এই ফুলের তোড়াটা। ভীষণ ছোট হলেও আমার কাছে কিন্তু অনেকটাই ফেভারিট। আর আজকের মেনু ছিল কিন্তু ভাত, ডাল ছিল, এটা কিন্তু মুসুরির ডাল অ্যাকচুয়ালি, ঠিক আছে? মুসুরির ডাল করেছিলাম আমি টমেটো দিয়ে, হুম। তো এটা কিন্তু কাঁচা টমেটো মুসুরির ডাল। এখানে ছিল মাছ, হ্যাঁ এখানে ছিল মাছ আর বেগুন ভাজা ছিল, হুম, আর একটা বাঁধাকপির তরকারি ছিল। তো এটা দিয়ে কিন্তু আজকে আমাদের মেনু হয়েছে, হ্যাঁ। তো এইটাই হচ্ছে টোটাল মেনু আমাদের, দেখতেই পাচ্ছ। মাছের ঝোল ছিল আর সব কিছু দিয়ে আজকের মেনুটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো স্পেশাল মেনু বলতে এটাই ঠিক আছে, কি বলো তোমরা? হ্যাঁ, তো চলো দেখতে থাকো ব্লগটা তাহলে।
হ্যালো বন্ধুরা, দেখে নিলে তোমরা। তো এটাই ছিল আজকে আমাদের মেনু। আর ফুলটাই দেখলে নিশ্চয়ই কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা স্পেশাল গিফটও রয়েছে, দাঁড়া আওয়াজ করো না, আওয়াজ করো না। একটা স্পেশাল গিফটও রয়েছে, যেটা আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি আর আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে অনেক দিন পর। তো চলো তোমাকে তোমাদেরকে দেখাই গিফটটা কী আছে। যেটা ওর অনেক দিন ধরে শখ ছিল সেটা আমি ওকে গিফট করেছি, আর যেটা আমার ভালো লাগতো, মানে আমার শখ ছিল কেনার, সেটা ও আমাকে গিফট করেছে। চলো তোমাদেরকে দেখাই একটু। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি। দেখো প্রথমে দেখাই যে আমি আমার হাজব্যান্ডকে কি গিফট করেছি। আমি ওকে একটা ব্লেজার গিফট করেছি। অ্যাকচুয়ালি ব্লেজারের কালারটা খুব সুন্দর আর ওকে খুব ভালো লাগবে, যেহেতু ও খুব লম্বা মানুষ তো, আর একটু চেহারা টেহারা ভালো রয়েছে, যার জন্য ব্লেজারটা ওকে খুব শ্যুট করবে। আর অনেক দিনের শখ ছিল ওর একটা ব্লেজারের, যে আমি ব্লেজার পরবো, তো সেই জন্য ব্লেজারটা আমি ওকে গিফট করেছি। এই দেখো ব্লেজারটা, কালারটা কিন্তু খুব সুন্দর, সোবার কালার একদম। বুঝতে পারছো কি কালারের মধ্যে আছে ব্লেজারটা। আমার ক্যামেরা কোয়ালিটি গেছে খারাপ হয়ে, বুঝেছো তো? এই দেখো, এই দেখো ব্লেজারটা, এই দেখো। তো এই ব্লেজারটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করেছি, এটা ওর খুব শখের জিনিস। ওই দেখো বসে আছে ওখানে, টুকটুক টুক তাকিয়ে দেখছে, টুকটুকি টুকটুকি।
ওই চুপ করো।
তো এটা আমি ওকে গিফট করেছি, ঠিক আছে, আমার বিবাহবার্ষিকী, আমাদের দুজনের বিবাহবার্ষিকীতে। আর ও গিফট করেছে আমাকে এটা, ঠিক আছে, মানে লং সোয়েটার। অ্যাকচুয়ালি এটা পা অবধি নয় কিন্তু, হ্যাঁ, তবুও শাড়ির সাথে বা কুর্তির সাথে, জিন্সের সাথে, সব কিছুর সাথেই পরা যাবে। হ্যাঁ, কালারটা জানি না তোমাদের কেমন লাগছে, হয়তো খুব হালকা লাগছে কালারটা, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে, বুঝেছো? একদম খুব সুন্দর সোয়েটারটা। হ্যাঁ, লং, মানে যেটাকে বলা হয় লং সোয়েটার। আমার খুব শখ ছিল এই সোয়েটারটার অ্যাকচুয়ালি, তো ও এটা আমাকে গিফট করেছে। হ্যাঁ, আর আমি ওকে ব্লেজারটা গিফট করেছি। চলো তোমাদের আরেকবার ভালো করে দেখাই। ব্যাক ক্যামেরা করে দেখালাম। এই দেখো ব্লেজারটা, ঠিক আছে, কালারটা বুঝতেই পারছো কি। আর এটা হচ্ছে আমার সোয়েটারটা। হুম, আপনি কিছু বলুন দাদা, আপনার বিবাহবার্ষিকী শুনলাম আজকে।
না না, আমার না তো, তোমার।
আমার আচ্ছা, কততম হলো
হুম, জানি না, জানি না।
বলো না?
ছাব্বিশ।
হুম, পঁচিশ,
কে বলেছে ছাব্বিশ না?
ছাব্বিশ তো পড়লো সবে, পঁচিশ। এদিকে তাকিয়ে বলুন কথা, আপনার কি সমস্যাটা কোথায়? আপনি দুঃখিত না আনন্দিত, কোনটা?
দুই দুই আর কি, দুই। হুম, না হয়ে গেছে, কমপ্লিট।
আর কি নিয়ে বসেছে দেখো, দেখাতে হবে না।
হ্যাঁ, এসব দেখাতে হবে।
তো তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কাকা খুব দুঃখিত, মর্মাহত।
কিসের জন্য মনে হতো?
কি জানি এই এতদিন এত বছর কাটালাম যে তার জন্য তুমি দুঃখিত, মর্মাহত হয়তো। চলো তাহলে আবার একটু পরে আসি, কেননা আমি এখন মাল করতে বসবো, কাজ করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসবো, সামনে আসবো। চলো দেখতে থাকো। এটা কি বলো তো?
হাতে বানিয়েছি এগুলো
এটা হচ্ছে
আমি, হাতে বানিয়েছি নিজে হাতে।
হাতে বানিয়েছে, এটা হচ্ছে পাটিসাপটা কিনে নিয়ে এসছে।
হুম, তা কি কিনে নিয়ে আসিনি, বানিয়েছি।
এটা হচ্ছে পাটিসাপটা আর এটা হচ্ছে রসমালাই, বুঝেছো? এই রসমালাইটা আমার ভীষণ ফেভারিট। কিন্তু এখানে বড় বড় দানা না, দেখো দানাগুলো সব ভেঙে গেছে, দেখো ছোট্ট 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 ছোট্ট, বুঝেছো?
বড় দানা দরকার নেই।
এই জিনিসটা আমার ভীষণ ফেভারিট জিনিস, তাই আমার হাজব্যান্ড আজকে আমার জন্য নিয়ে এসছে। চলো খাওয়া যাক। তো বন্ধু বন্ধুরা সেদিনকে ভিডিওটা ঠিক মতন এন্ডিং করতে পারিনি, তো ছেলের পার্ট দিয়ে আজকে ভিডিওটা আমি এন্ডিং করলাম।
সাধু মান যশ প্রতিষ্ঠার পেছনে ছোটে না, সাধুর পেছনে মান যশ প্রতিষ্ঠা ছোটে।
ভিডিওটা এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।
জানেন,
আর একটা কথা বলি, উনিশ তারিখের ভিডিও আমি এখন আপলোড করলাম, কিছু মনে করো না প্লিজ, সঙ্গে থেকো, সাপোর্ট করো, হাইপ করো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে?
সাধু যেখানে যায় মান দেয় না। মহারাজ আসুন এখানে বসুন, এই যে একটা আসন দিয়ে দিয়েছে, সম্মান
যারা আমার সাবস্ক্রাইবার তারা তো অবশ্যই করবে, আর যারা নয় তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
যশ। মহারাজ না কোন আশ্রমের? না অমুক অমুক আশ্রমের মহারাজ এসছেন, আচার্যদেব, যশ প্রতিষ্ঠা, ওনার অনেক বড় মঠ, বিশাল আধিপত্য, অনেক টাকা কড়ি আছে না?
তো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর অবশ্যই কমেন্ট সেকশন নিয়ে তাড়াতাড়ি আসছি। টাটা।
কিন্তু সাধু কিন্তু কখনো চিন্তা করে না যে সাধু এবং একটা জগতে সাধারণ জীবের মধ্যে আকাশ পাতাল তফাৎ। বলে কেন? সাধুরও দুটো হাত, আমাদেরও দুটো হাত, সাধুরও দুটো পা, আমাদেরও দুটো পা। সাধুর তো আর চারটে পাঁচটা পা বেশি নেই নাকি? হ্যাঁ, সাধুরও দুটো চোখ, আমাদেরই দুটো চোখ, সাধুরও একটা মুখ, আমাদেরও একটা মুখ। সাধুর সাধুর দশটা কান নাকি? সাধুর দুটো কান, আমাদেরও দুটো কান। কিন্তু